Hey guys, welcome back to our channel. তো আজ হলো 12 জুন বুধবার। আজ হলো কি জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর ব্লগ ভিডিও দিব আজ আমি। তো এখন আমি দুপুর, এখন বাজে 12টা, 12টার মধ্যে কোথায় যাচ্ছি আমি? এখন আমি যাচ্ছি বাজারে, মার্কেটিং করবো একটু। জামাই ষষ্ঠী করলে তো একটু কাপড় চোপড় কিনতেই হয় শ্বশুর শাশুড়ির জন্য, সেই জন্য যাচ্ছি। তো দেখতে থাকো তোমরা, আমরা বাজারে যাচ্ছি। ইস, কি রোদ গাইস, এই যে হাঁটতে চাইছে না চুটকি, হাঁটতে হাঁটতে নিয়ে যাইতেছি। ওই যে আমাদের কাছে মন্দির, কালী পুজো হয়।
কাপড় দেখো, এই যে আমরা বাজারে চলে আসলাম। তারপরে কাপড় দেখতেছি এখানে এই দোকানে গেঞ্জি দেখতেছি, মানে বাবা দুই যাবার জন্য দুটা দুটা মানে গেঞ্জি নিবে, সেই গেঞ্জি দেখতেছি আমরা একটা একটা করে। তারপরে এই দোকানে আমি শাড়ি দেখছিলাম, শাড়ি ভালো ভালো নেই, সেই জন্য পরে আমি অন্য দোকানে চলে গিয়েছি আমি শাড়ি কিনতে। তারপরে গেঞ্জি দুটো হয়ে গেল, একটা লাল একটা এই যে কি কালার, ব্লু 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 মানে ডিপ ব্লু। তারপরে আমি অন্য দোকানে চলে আসলাম। দেখো ও দোকানে তো শাড়ি নেই ভালো ভালো, সেজন্য অন্য দোকানে চলে আসলাম আমি। এই দোকানে দেখো কত বড় দোকান, মানে আমাদের বাজারে মানে এই দোকানটাই সবচেয়ে বড় দোকান, এত বড় দোকান নেই, এই দোকানটাই সবার বড়। তারপরে এখানে আসলাম আমরা, আমি শাড়ি দেখতেছি। এই দেখতে পাচ্ছ এই আমার দিদির মেয়ে এটা। তো এই যে দেখতেছি আমি শাড়ি, হলুদ কালার, লাল কালার, তো কোনটা ভালো লাগে সেটাই নিব, তোমরা দেখতে থাকো। তো এক এক করে আমি মেলে দেখছি, ভালো লাগছে শাড়িগুলো, তাঁতের শাড়ি। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে। দেখো আমি গায়ে দিয়ে দেখছি আবার, মার জন্য, মানে মার জন্য নিব আমি। তো আমার হাজব্যান্ড তো নেই, আসবে, ও নিয়ে যেতে বলেছে, সেই জন্য আমি বাজারে এসেছি। তারপরে এই লালটা নিলাম আমরা, এই লালটা নেওয়ার জন্য মানে ভালো করে দেখতেছি। আমার বোন বলে এই লালটা নিয়ে, সেই জন্য আমরা পরে লালটাই নিলাম, এটাই নেওয়া হয়েছে কিন্তু। আর ওইসব নেই, ওইসব দেখতেছি অনেক শাড়ি বার করে দিয়েছিল দেখো।
ওটা যে রং অল্প
তারপরে দেখতে দেখতে ওগুলো নিলাম না, তারপরে একটা নিলাম, লালটাই নিয়েছি। তারপর দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি টোটো করে।
মার্কেটিং করা শেষ, বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কি কি নিলাম। টোটো করে যাচ্ছি। হাওয়া হাওয়া।
তারপরে দেখো আমরা বাড়িতে চলে আসলাম, নেমে গেলাম রাস্তাতে, রাস্তার ধারে আমার বাড়ি।
নাম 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 মাথা ঘুরলো।
তারপর নামলাম, নেমে দেখো টোটো ভাড়া দিচ্ছে।
নাম।
বাজার থেকে আমাদের বাড়ি আসতে 10 টাকা করে নেন, দুজন গেছি 20 টাকা নিল।
আমার বাড়িতে পৌঁছে গেছি, নিয়ে আসলাম, পরে দেখাবো তোমাদের।
তারপরে দেখো বাড়ি এসেছি, এটা দেখতে পাচ্ছ এখানে কাপড়গুলো আছে। তোমার
দোকান দেখলেই লাল কালার নিয়েছি, কি কি এনেছি দেখাবো চলো। তো এই যে গেঞ্জি,
দেখো গেঞ্জি, এটা গেঞ্জি আমি বাবার জন্য নিয়েছি গেঞ্জিটা। তারপরে এটা শাড়িটা মার জন্য।
কাপড়,
আমি এখন মেলায় দেখাচ্ছি তোমাদের কাপড়টা, তো তোমাদের দেখো তো কাপড়টা কেমন লাগলো তোমার কমেন্টে অবশ্যই বলবা।
তাঁতের কাপড় মার জন্য।
মার জন্য এনেছি এটা আমি।
সো গাইস, তোমাদের তো দেখালাম আমি। তো জামাই ষষ্ঠী এখনো শুরু করেনি, তো মার জামাইগুলো এখনো পৌঁছায়নি। আসি আমি এসেছি, আমার বর আসতেছে আর বড়দিরাও আসতেছে। মার জামাই হলো তিনটা, তিনটার মধ্যে একটা আসবে না, দুটো আসবে, আমার বর আর বড়দি আসবে। তো কিভাবে মা জামাই ষষ্ঠী করে তোমার পুরো ভিডিওটা দেখাবো, স্কিপ না করে দেখতে থাকতে কিভাবে করে জামাই ষষ্ঠী। তো আসার পর দেখা হচ্ছে।
এবার সব বদ্দিরা এসেছে, তোমাদের দেখাচ্ছি।
এসে তো দেখাচ্ছি।
এই দেখো আসতেছে ওর ছেলে, দিদি আর ও জাম্বু দিদিরা আসতেছে, ওর ছেলে, ওর ছেলের মানে সকালে আসতো ওরা, ওর ছেলের এক্সাম ছিল, এক্সাম শেষ করে এলো।
কি এসে গেছে, এসে গেছে।
তারপরে আমার দিদি বলছে দেখো ক্যামেরা করতেছে।
জুতা মুজে পিন্ধি নাকি?
তো আমার জাম্বু বললো তো আগে বললে তো আমরা আরও ভালো ড্রেস পরে আসতাম।
চলো
তো এই দেখো দিদি এসেছে, কাপড় চোপড় নিয়ে এসেছে ও, আমরা তো গিয়ে আনলাম, তোমরা দেখলেই। এই দিদিও এনেছে মার জন্য বাবার জন্য, ওরা এসে পৌঁছালো। আর দেখো কত বড় একটা মাজা ধরে এনেছে, তার কারণ অনেক গরম, আজ থাকা যাচ্ছে না, এত চিমসা গরম দিয়েছে।
চল চল চল। এই যে মাজা এনেলো।
হ্যাঁ দেখো মাজাটা এখন আমরা খুলবো, খাবো, সবাই খাবো। ওরা বলছে গরম লাগছে দে, সবাই আমরা এখন খাবো। এই দেখো বাবু আমার দিদির ছেলে খুলতেছে, ও খাওয়া শেষ। তারপরে আমাকে দিল, ও আনিয়ে মাসি খাই খেয়ে নে।
আইছে।
তারপরে এই দেখো আমিও খাচ্ছি, এই যে আমি নিলাম। এত গরমের মধ্যে ফ্রিজ থেকে এনেছি, এত ঠান্ডা মনে হলো যে কলজাটা জুড়াইলো। তারপরে সবাই নিচ্ছি, তারপরে দিদি মাকে দিচ্ছে, জ্যাম্বুকে দিচ্ছে।
খাও খাও। এটা দেখ ফ্যানটা ঘুরেই না দে, এটা তো হয় না কেনা।
তো আমার বর এখনও আসে পৌঁছায়নি, তো আসতে আসবে, তো দেখতে পারবে এখনই।
মাসিক দে একটা
এখানে সব দেওয়া আছে। তারপরে দেখো মাজাগুলো এক গ্লাস এক গ্লাস করে দিতে আসছে সবাইকে।
ওষারটা না ঘুরে ধর। মাসি দিয়া তো মাসি দিয়া।
আমি মাজাটা মাসিকে দিতে যাচ্ছি পরে, তারপরে মা যাচ্ছে, মা মাসিকে দিল, তারপরে আমার হাতেরটা মাকে দিলাম আমি, খেয়ে নেও কয়া।
ওই যে দিছি সারা।
মা তো সকাল থেকে উপোস করে আসে। তারপরে দেখো দেখতে পাচ্ছ যে আমার বড় এসে পড়লো, তো অনেক দেরি করে আসলো, তো ও আসে পড়লো।
কি আরেকজন আছে
তারপরে দেখো সব জামাই ষষ্ঠী করার জন্য জোগাড় যন্ত্র করতেছে দেখো। আর ওখানে দেখতে পাচ্ছ দুটা মানে দেওর মানে জ্বলাইছে, তো দুটা জামাই দুটা দেওর নাকি জ্বলাতে হয়।
রেডি করতেছে, দুইটা জামাই দুইটা বাতি হয় নাই। এই যে ফল
তারপরে ফল মূল এগুলো সাজাইতেছে, পিঠা ভেজেছে, তো কি কি করেছে তোমরা এই ভিডিওটা দেখতে পারো, পুরো স্কিপ না করে দেখতে থাকো তোমরা। দেখো দিদি মাকে বলতেছে এইভাবে এইভাবে করবা, তো বললো যে তোর জাম্বুদেরকে মন্দিরে প্রণাম করে নিয়ে আয়।
দেওয়া লাগবো বলে নতুন বরের। ওই মন্দিরত
তারপরে আমি জাম্বুকে বললাম, জাম্বু বললো কোন মন্দিরে?
চলো চলো ওই মন্দিরত বলে
আমি বললাম ওই ঘরে। কত হাসাহাসি করতেছি। প্রথমে আর কি ঠাকুর প্রণাম করে বসতে হয় জামাই ষষ্ঠীতে।
মোক চিঠি হচ্ছে বড়া
তো ওরা যাচ্ছে দেখো, তো মন্দির ঘরটা, মন্দিরটাও বাইরে পাকা করানো তো মন্দির।
ওই পাকে যা যা যাও কি এতি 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 ভিতর
এটা মানে লক্ষ্মী তো বাইরে রাখা যায় না, তাই না গাইস? তাই জন্য এই ঘরটাতে রেখেছে।
মন্দির আসন আছে যাও।
ওই ভিতরে প্লাস্টার করেছে, এই রুমটা প্লাস্টার করেনি। তারপরে দেখো ওরা প্রণাম করছে।
কি পূজা করবো বাবা
ওই এটা ঠাকুর ঘর আসন, এটাতে লক্ষ্মী মাকে বসানো আছে। আর বাইরে তো মানে গোবিন্দকে। তারপরে দেখো আসতেছে প্রণাম করে ওরা। তারপরে আমি ঘরে এলাম, দেখো এখন বসতেছে, বসতে কইতেছে, তারপরে বসলো ওরা।
হাসে নাচে ঠাকুর আমাকে ভালা বল দাও
এখন শুরু করবে জামাই ষষ্ঠী। তারপরে মা দেখো কি কি করতেছে। তারপরে ফোঁটা দিয়ে দিল। ফোঁটা দিয়ে দেওয়ার পর তারপরে হাতে নাকি সুতো বাঁধে লাগে। তারপরে সুতো বাঁধে দিচ্ছে দুই জামাইকে, দুটো সুতো বাঁধে দিল হলুদ মেখে, মানে সুতা সাদা সুতাগুলোতে হলুদ মেখে বেঁধে দিতে হয়। তারপরে দেখো বিছন দিয়ে মানে এইভাবে হাঁকাইতে লাগে পাঁচবার নাকি। তারপরে ও জামাইকে বললো ওটা বড়, এটা আমি ছোট, আমি 3 নাম্বার, আরেকটা আমার ছোট আছে, আমরা 4 বোন। তারপরে দেখো দিদি বসে আছে ওখানে, তারপরে বরণ করছে দিদি, যে জোগাড় দিচ্ছে।
শোনা যাবে।
ওর দেখো বরণ করা শেষ, এখন জাম্বুরা মাকে প্রণাম করছে, আমার বর প্রণাম করছে। প্রণাম করে এখন খেতে দিবে মা, খাইতে দিবে ওদেরকে এখন পরে। তারপরে ওখানে বাইরে আমার মাসি আসে বসে, তারপরে মাসিকে প্রণাম করে গেল।
মাসিক দেখা যাও।
দেখো আমার মাসিকে, তারপরে আমার বড় করছে, দেখতে পারছো এটা আমার মাসি হয়, মার বোন মাসি। তারপরে ওরা খাইতে বসলো। দেখো প্রথমে ফলমূল, আম কাঁঠাল, জামাই ষষ্ঠীতে আম মানে যত ফল, আম কাঁঠাল পেঁপে পিঠা, আর ওই দেখো বাটিতে দেখতে পাচ্ছ ওগুলো মিষ্টান্ন।
অমিতা
তারপরে আমার জামাই অনেক লজ্জা পাইতেছে।
শুরু করো।
তারপরে ও বললো অত ভিডিও করিস না, আমাকে নিস না। তারপরে এখানে মা ভাত বাড়তাছে, সব আগে এগুলো খাইতে দিল।
দীপু
তারপরে তো দেখতে পাচ্ছ এটা তিলের নাড়ু করেছে, তিলের নাড়ু দেয়নি। তারপরে এক এক করে সবাইকে দিতেছে, দিদি বড়দি সবাইকে দিয়ে দিল।
খা ভালো লাগে
এখানে মা ভাত বাড়তেছে। আর আমার বাবু দেখো ও বলে ফলমূল খাবে না, ভাত নিয়ে বসেছে।
দি হাত খা তো
ও এক্সাম দিয়ে এলো, ওরে বলে এক্সাম নাকি।
চিকেন
তারপরে দেখো খাইতেছে। ও বললো আমাকে তুলিস না, যে অনেক লজ্জা পাইতেছে, তাও তবে আমি তাও তুললাম।
খাও খাও। মনে হচ্ছে আছে তোমার সাত বোধ হয় সাত খাওয়ানি।
দেখো আমিও খাইতে বসলাম, তো বসে পড়লাম আমিও ফলমূল নিয়ে প্রথমে। তারপরে জামাইবুরা খাইতেছে, তারপরে আমি পিঠা, এটা পিঠা ভেজেছে, পিঠা দিয়ে মিষ্টান্ন খাইতেছে আমি। তারপর দেখো ওরা সবাই ভাত খাইতেছে এক এক করে, অনেক কিছু করেছে, কিন্তু করলা ভাজি আমি সব দেখালাম না তোমাদের, মানে আরও ঘরটাও অন্ধকার হয়ে গেছে, কারেন্ট নেই, সেই জন্য অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো একটু একটু করে তুলছি। তারপরে দেখো জামাইবুরে বললো তুইও ভাত নিয়ে নে, তারপরে আমিও ভাত নিয়ে নিলাম। দেখো তারপরে খাইতেছি মাছ, মাংস, ডাল, পাঁপড় ভাজি, করলা ভাজি, কাঁকরোল ভাজি, পটল ভাজি, সেগুলো আর শাক ভেজেছে। সবাই খাইতে বসেছি, দেখো ওরাও খাইতেছে, দুটো জামাই। তো আমার বাবু দেখো আর লজ্জা পাইতেছে। আর আমি বললাম জামাইবুকে, তো মাংসটা কেমন হয়েছে? ও, ভালো হয়েছে। পরে আমি বললাম মাংসটা আমি বানিয়েছি। তারপরে আমি খাচ্ছি, দেখো সবাই আমরা একে একে বসে খাচ্ছি, মা দিচ্ছে, আরও বোন বলছে তুই ভাতটা কত মাখস। তারপরে আমি বললাম যত মাখাবো অত স্বাদ। তারপরে দেখো গাইস, তো আজকের ভিডিওটা গাইস এখানেই শেষ করলাম, এখানে অনেক হয়ে গেল, অনেক মিনিট হয়ে গেল। আর যদি শেষ হওয়ার পর করি, আবার লম্বা হয়ে যাবে ভিডিওটা, ওখন তোমাদের দেখতে মানে বোর লাগে যাবে, তোমরা দেখবে না। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। জামাই ষষ্ঠীর ভালো লাগলে like, comment, share অবশ্যই করবে। Tata, bye, love you.